Welcome to PW, আমি ইকবাল নিটু মালয়েশিয়া হতে। বর্তমান সময়ের একজন আলোচিত ব্যক্তি, বাংলাদেশের ছাত্র আন্দোলনের কিং বলতে পারেন, হাসনাত আব্দুল্লাহ, যিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, প্রবাসীদের জন্য সুখবর, ফ্লাইট টিকিটের মূল্য কমে গেছে। হাসনাত আব্দুল্লাহর কথা অনুযায়ী 10শে ফেব্রুয়ারি 2025 এই তারিখ হতে টিকিটের মূল্য কমে গেছে। কথা হচ্ছে, বাস্তবে কি ফ্লাইট টিকিটের মূল্য কমেছে না আরো বেড়েছে, সেইটা আপনাদের একটু দেখাতে চাই। জনাব হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাস অনুযায়ী আপনি যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় আসেন, সেই ভাড়া মাত্র 18,000 টাকা। আর এই 18,000 টাকা যদি আমি মালয়েশিয়ার রিঙ্গিতে কনভার্ট করি, যেটা আজকে যদি আমি 25 টাকা রেটও ধরি, তাতে দাঁড়াবে 720 রিঙ্গিত। বাস্তবে কি আপনি 720 রিঙ্গিতে টিকিট পাবেন? কারণ সাধারণত মালয়েশিয়ান প্রবাসীরা যখন দেশে যায় তখন 90% প্রবাসী কিন্তু আপ ডাউন টিকিট কিনে। আসেন আমরা একটু অনলাইনের দিকে নজর দেই, আজকে টিকিটের রেট কত। আপ ডাউন টিকিটের রেট যদি আমরা একটু দেখি অনলাইনে, তাতেও 2000 রিঙ্গিতেরও বেশি, যেটা বাংলাদেশি টাকায় 50,000 টাকারও বেশি। কথা হচ্ছে, বাস্তবে কি 18,000 টাকায় টিকিট পাওয়া যায়? জি না, এটা ভুল। আজ থেকে এক বছর পেছনে যদি আমরা যাই, যেখানে 900 হতে মাত্র 1200 রিঙ্গিতে আপ ডাউন টিকিট পাওয়া গেছে, সেখানে আজকে 2000-এর উপরে টিকিটের মূল্য। মিস্টার হাসনাত আব্দুল্লাহ, আপনার উদ্দেশ্যে বলতে চাই, টিকিটের মূল্য কমে নাই, না হইলে আমি ভুল দেখছি। টিকিটের মূল্য বাস্তবেই কি কম নাকি বেশি, সেটা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।